খিদে পেয়েছে তোমার? এই নোংরাগুলো খাচ্ছ কেন? কি বাবাজি, খিদে পেয়েছে? খিদে পেয়েছে? হ্যাঁ, এই নোংরা চানাচুর পড়ে আছে, এগুলো খাচ্ছ? তোমার খিদে পেয়েছে? কিছু খাবে?
পরে খাবো।
এই নোংরা এখানে পড়ে আছে, চানাচুর এখানে, এসব তুমি খাচ্ছ? এই ভ্যাটের পাশে এখানে দুনিয়ার নোংরা তো, এখানে ভ্যাটে ময়লা ফেলে না, তুমি ময়লা এখান থেকে এগুলো খাচ্ছ? তো দেখেছেন পেটের খিদা মানুষের ভ্যাটের পাশে পড়ে আছে চানাচুর, সে চানাচুর খুঁটে খুঁটে খাচ্ছে। মানুষ ক্ষুধার্ত হলে পরে, মানে কিছু না পেলে পরে মানুষ খাওয়ার জন্য বাধ্যতামূলক মানুষ এই জিনিসগুলো খায়। তো বাবাজির মনে খুব খিদে পেয়েছে, তো কিছু খাবে?
পরে খাবো।
চলো আমি তোমাকে খাওয়াচ্ছি, চলো ওই দোকানে চলো, ওই সামনের দোকানে চলো, চলো। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশ যশোর জেলা, বাংলাদেশ যশোর জেলা।
হ্যাঁ, বাংলাদেশ যশোর জেলা। তো এখানে কি করছো? চলো।
আর বাবা
তো যশোর থেকে এখানে কবে এসছো?
কাশিতে ছিলাম 20 বছর, তারপর
বাড়িতে বাড়ির কেউ আছে এখানে থাকে ইন্ডিয়ায়? হ্যাঁ, বাড়ি কে কে আছে? হ্যাঁ, বাংলাদেশ যশোর জেলা বাড়ি বলছে। তো এখানে কোথায় থাকেন আপনি?
বিধাননগরে।
বিধাননগরে থাকেন? ও, বাড়িতে কে কে আছে আপনার? ছেলে মেয়ে আছে? হ্যাঁ। ও, তো আপনার নাম কি?
বিশ্বনাথ কর্মকার, বিশ্বনাথ কর্মকার।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বনাথ কর্মকার। তো ভাই রাস্তা রাস্তা কতদিন ধরে ঘুরছেন এইভাবে?
আচ্ছা।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই বের করে দাও, ওইদিকে বসো।
বসেন এখানে, বসেন বসেন এখানে। বিস্কুট দাও। কি খাবেন? কেক দাও, দুটো দুটো কেক দাও, দুটো কেক দাও। তো ছেলে মেয়ে কে কে আছে আপনার? হ্যাঁ, ছেলে মেয়ে আছে কি? ছেলের নাম কি? হ্যাঁ হ্যাঁ
আমার
হ্যাঁ, নেন কেকগুলো নেন, খান। আর চা দেই, চা দাও তো। রাখবেন না, খান। আপনি নোংরাগুলো খাচ্ছিলেন কেন ওখানে? নোংরাগুলো খাচ্ছিলেন কেন? এখানে পেট ভরে খান, আরো লাগলে আরো দেবো। চা দাও তো। তো ওই নোংরা ভ্যাটের ওখানে পড়েছিল, ওখানে দুনিয়ার নোংরা তো ওখানে, ওগুলো কেউ খায়?
আরে কাপটা নেন,
ওই কেকটা খেয়ে চাটা খান। তো বাড়িতে কে কে আছে বললেন না তো একটু।
আমি এই পারে বলে দিচ্ছি।
খিদের জ্বালা হলো বড় জ্বালা, জানেন তো। মানুষ কত মানে খিদে যখন পায়, পকেটে অর্থ না থাকলে পরে অনেক মানুষ আছে দেখবেন ভ্যাটের পাশে ভাত পচা, রুটি পচা, উনি চানাচুর পড়েছিল, এই চানাচুরকে ফেলে দিয়েছিল মনে হয়, পচা চানাচুর উনি কুটে কুটে খাচ্ছিলেন। তো ওনার বাড়ি বলল যশোর, বাংলাদেশের যশোর, থাকে উল্টোডাঙায়। তো ভারসাম্যী মানুষ খিদের জ্বালায় সারাদিন এবার মানুষ কেউ মানে কেউ ভাতও দেয় না, একটু খেতেও দেয় না। তো যা মানুষ দেয় খেয়ে খায়, আর খাবার না জুটলে পরে ভ্যাটের ময়লা কুড়িয়ে খায়। এটাই হলো এনাদের জীবনযাপন। কত কষ্টদায়ক জীবন। মানুষের কাছে পয়সা না থাকলে পরে ভ্যাটের পাশে ময়লা কুড়িয়ে খেতে হয়। তা আপনার বাড়িতে কে কে আছে আর সেটা বললেন না তো।
তো SD SANJIB এরকম অসহায় মানুষের পাশে থাকে। তো প্লিজ এই ধরনের মানুষ যদি দেখতে পান, একটু খাবার একটু জল দিয়ে সহযোগিতা করবেন। আর এই ধরনের মানুষ ক্ষুধার্ত থাকে অনেক, যাদের কাছে অর্থ থাকে না, ভ্যাটের ময়লা কুড়িয়ে খেতে হয়। প্লিজ আপনাদের কাছে নিবেদন রইল যে এই ধরনের মানুষ যদি দেখতে পান, একটু খাবার একটু জল দিয়ে সাহায্য করবেন। তো SD সঞ্জীবের পক্ষ থেকে যতটা সম্ভব হলো আমি ওনাকে দুটো কেক দিলাম, উনি খাচ্ছেন, জলটা খাচ্ছেন এখন, একটু চা দিলাম। আমার এই আশপাশে কোথাও হোটেল নেই যে আমি ওনাকে একটু ভাত খাওয়াতাম, তো সে হোটেল অনেক দূর।
কোথায় যাবে?
তো যতটা সম্ভব হলো SD সঞ্জীবের পক্ষ থেকে আমি ওনাকে দিলাম।
বললো তো কোথায় যাওয়ার আছে।
আর আপনাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম অসহায় মানুষের পাশে SD SANJIB সবসময় থাকে। আর আপনারাও আসুন সবাই মিলে SD সঞ্জীবের পাশে আসুন। আর কিছু খাবেন?
হ্যাঁ, পরে পরে।
তো আপনাদের সহযোগিতা একটু চাই, একটু এই ধরনের মানুষ দেখলে পরে প্লিজ একটু খাবার একটু জল দেবেন। এরা অনেক ক্ষুধার্ত থাকে, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি। এখন চলে যাবেন?
হ্যাঁ, পরে আসবো আবার।
হ্যাঁ, সাবধানে যেন। হ্যাঁ, ওগুলো কি করাচ্ছেন? ওই নোংরাগুলো ফেলে দেন, ফেলে দেন।